চলতি বছর এইচএসসি ও সমমানের পরীক্ষায় ফেল করেছে ৫,০৮,৭০১ শিক্ষার্থী। এর মধ্যে ৪.৫ লাখ শিক্ষার্থী এইচএসসিতে ফেল করেছে, বাকিরা মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের। এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আজ প্রকাশ হয়েছে। এবার পাশের হার ৫৮.৮৩। মোট জিপিএ 5 পেয়েছে ৬৯,০৯৭ জন। এর মধ্যে ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে জিপিএ 5 পেয়েছে ৬৩,২১৯ জন, যার মধ্যে ২৯,০৬১ জন ছাত্র ও ৩৪,১৫৮ জন ছাত্রী। সবচেয়ে বেশি জিপিএ 5 পেয়েছে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা। এদিকে পাশের হারে শীর্ষে রয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। এ বোর্ডের ৬৪.৬২% শিক্ষার্থী পাশ করেছে। এছাড়া রাজশাহী ৫৯.৪০, যশোর ৫০.২০, চট্টগ্রাম ৫২.৫৭, বরিশাল ৬২.৫৭, সিলেট ৫১.৮৬, দিনাজপুর ৫৭.৪৯ ও কুমিল্লা শিক্ষা বোর্ডে ৪৮.৮৬ শিক্ষার্থী পাশ করেছে। আইনি ভিত্তি না দিলে জুলাই সনদে সই করবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংগঠনের আহ্বায়ক নাহিদ ইসলাম বৃহস্পতিবার বাংলা মোটরে পার্টির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন। তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর হবে মূল্যহীন। এ কারণে শুক্রবারের স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময়ও আইনি ভিত্তির কথা বলা হয়েছিল। শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দল এক জায়গায় বসে কিছু বিষয়ে ঐক্যমত পৌঁছানোই যথেষ্ট নয়। রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে, ক্ষমতায় গেলে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে। বাউল সম্রাট ফকির লালন সাঁইয়ের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে ৩ দিনব্যাপী স্মরণোৎসব আগামীকাল শুক্রবার কুষ্টিয়ায় ছেউড়িয়ার আখড়াবাড়িতে শুরু হচ্ছে। এবছরই প্রথম রাষ্ট্রীয়ভাবে আয়োজন করা হচ্ছে লালন স্মরণোৎসব। সংস্কৃতি মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের সহযোগিতায় লালন একাডেমি ১৭ থেকে ১৯ অক্টোবর পর্যন্ত ৩ দিনব্যাপী এ উৎসবের আয়োজন করেছে। রাষ্ট্রীয়ভাবে লালন উৎসব আয়োজন করায় খুশি লালনের ভক্ত ও অনুসারীরা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এ উৎসবের উদ্বোধন করবেন।